আজকে আমি আপনাদেরকে দারুণ একটা কেকের রেসিপি বানিয়ে দেখব, যেটা মেলা ছাড়া কোথাও পাওয়া যায় না। এই কেকটা মেলাতেই শুধুমাত্র পাওয়া যায়। আর আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই। আর আজকে কিন্তু কেকের নাম বলবো না, আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন কী কেক বানাচ্ছি। আর কেক বানানোর জন্য প্রথমে আমি দেখুন এক বাটি নিয়ে নিচ্ছি এখানে টক দই। আর টক দইটা একটা বড় পাত্রে ঢেলে দিলাম। এবারে দিয়ে দিলাম একটু নুন, আর এবারে দিয়ে দেবো এর মধ্যে চিনি গুঁড়ো। 4 চামচ মতো চিনি গুঁড়ো দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। যে বাটিতে মাপ করে এক বাটি দিয়েছিলাম টক দই, সেই বাটিতে মাপ করে 2 বাটি ময়দা দিয়ে দিলাম। আর এবারে ভালো করে মেখে নেব দইয়ের সঙ্গে। আর জল দেবো না এক ফোঁটা, দইয়ের সঙ্গে যাতে মাখানো হয়ে যায় সেই মাপ করেই আমি ময়দাটা দিলাম। আর ভালো করে মাখানো হয়ে গেছে, দেখুন খুব সুন্দর। এবারে ঢাকা দিয়ে দেবো 1 ঘন্টা মতো। আর 1 ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। আর ময়দাটা আরও একটু ভালো করে মেখে নেব। এবারে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। আর ময়দাটা খুব সুন্দর মাখানো হয়ে গেছে। আর এবারে কেকটা বানিয়ে নেব। তার জন্য মাখানো ময়দা থেকে একটু ময়দা নিয়ে নিলাম। আর এবারে দেখুন এরকমভাবে গোল করে মাঝখানটা কিন্তু ফুটো করে দিচ্ছি। আর ফুটো করে এরকম বানিয়ে নিলাম। দেখুন একটা কেক বানানো হয়ে গেল। আর একইভাবে কিন্তু প্রত্যেকটাই বানিয়ে নেব। আর এই কেকটা কিন্তু বানাতে খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। আর একে একে প্রত্যেকটাই বানিয়ে নেব। আর অনেকগুলো বানানো হয়ে গেল। এবারে ভেজে নেব কেকটা। তার জন্য আগে থেকে সাদা তেল গরম হতে দিয়েছি। আর তেলটা খুব বেশি গরম করিনি, খুব হালকা গরম করেছি। এবারে কেকটা দিয়ে দিচ্ছি। আর কেকটা ভালো করে কম আঁচে ভেজে নেব।
প্রথম দিকে একটু কম আঁচ করে ভাজার পরে একটু আঁচটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, তাহলে ভালো ভাজা হবে। আর কেকটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর এরকম লালচে ভাব হয়ে গেছে, সেই সময় তুলে নিচ্ছি। আর এবারে ভাজার পরে একটা থালার মধ্যে রেখে দিলাম। আর বাকিটাও কিন্তু একইভাবে ভেজে নেব। আর কি আপনাদের মনে পড়ছে যে এটা কী কেক, কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আজকে কিন্তু নামটা বলবো না। আর কে কে এই কেক খেতে ভালোবাসেন সেটাও জানাবেন। আর মেলাতে কিন্তু বেশিরভাগই আমরা এই কেক খেয়ে থাকি। আর এবার থেকে মেলাতে অপেক্ষা না করে বাড়িতে এরকম কেক বানিয়ে নিন। আর একে একে সবগুলোই আমার ভাজানো হয়ে গেল। আর এবারে একটা প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম চিনির গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবারে চিনি আর গুঁড়ো দুধ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে যে কেকটা ভেজে রেখেছি সে কেকটা কিন্তু এই চিনি আর এই দুধের মধ্যে ভালো করে মিশিয়ে কোট করে নেব। আর মেলাতে কিন্তু চিনির গুঁড়োই থাকে, দুধ দেওয়া থাকে না। আর বাড়িতে বানালে গুঁড়ো দুধ অবশ্যই দেবেন, খেতে তাহলে আরও বেশি ভালো লাগবে। আর দেখুন একটা বানানো হয়ে গেল, কোট করা হয়ে গেল। বাকি কেকগুলো একইভাবে বানিয়ে নেব। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন আজকে আপনাদেরকে কেকের রেসিপিটা কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর একে একে সবগুলোই বানানো হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা, মেলার থেকেও বেশি টেস্টিদার হয়েছিল। আর একটা কেক আপনাদেরকে ভেঙে দেখাবো কেমন হয়েছে ভেতরটা। আর দেখুন ভেঙে দেখাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা, পুরো জালিদার। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকের কেকের রেসিপি।